সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমরা গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য পাচ্ছি যে নবম থেকে দ্বাদশ শ্রেণীর যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা কিন্তু আচার্য সদন ঘেরাও করে রেখেছে। কারণ হচ্ছে আজকে সন্ধ্যে 6টার সময় নির্ধারিত সময়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ যোগ্য লিস্ট পাবলিশ করার কথা ছিল এসএসসির, অথচ এসএসসি সেই লিস্ট এখনও পর্যন্ত পাবলিশ করেনি। সে কারণেই কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকারা এখনও পর্যন্ত তারা ঘেরাও করে রেখেছেন আচার্য সদন। সেখানে যে সমস্ত কর্মচারী, আধিকারিক এবং চেয়ারম্যান যিনি রয়েছেন তাদের ওখানে কিন্তু জল খাবারটুকু কিন্তু পৌঁছতে পারছে না, এতটাই ভিড় চারিদিকে। আপনারা এই মুহূর্তে সেই প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন। আপনাদের আবারও বলে রাখি যে নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা এবং গ্রুপ সি ডি এর অশিক্ষক কর্মী সহ 2016 সালে প্রায় 26,000 চাকুরিজীবীর চাকুরি চলে গিয়েছে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশের ফলে। যেহেতু মহামান্য সুপ্রিম কোর্ট সেগ্রিগেশনের পথ সঠিক খুঁজে পায়নি, সে কারণেই কিন্তু এই 26,000 চাকুরি প্রার্থী বা চাকুরিজীবীদের চাকুরির প্যানেলটাকে উড়িয়ে দিয়েছে। আর ইতিমধ্যে আপনারা শুনেছেন যে যোগ্য এবং অযোগ্যদের লিস্ট আলাদা করলে তবেই রিভিউ পিটিশনে হয়তো বা যে সমস্ত যোগ্য চাকুরি প্রার্থী রয়েছেন তাদের চাকুরিটা বেঁচে যেতে পারে। ঠিক সে কারণেই কিন্তু আজকে দিনভর একটা তোড়জোড় চলছিল এবং আমরা পরবর্তীতে দেখলাম যে আচার্য সদনের আজকে কিন্তু সেই যোগ্য প্রার্থীদের লিস্ট পাবলিশ করার কথা, কিন্তু এখনও পর্যন্ত সেই লিস্ট পাবলিশ করেনি। সন্ধে 6টার সময় সেই লিস্ট পাবলিশ হওয়ার কথা, কিন্তু এখন প্রায় 10টা বাজে, এখনও পর্যন্ত সেই লিস্ট প্রকাশ করতে পারল না এসএসসি। সে কারণেই কিন্তু চাকুরি প্রার্থীরা সেখানেই বসে রয়েছে, চারিদিকে তারা ঘিরে ধরে রয়েছেন সেই এসএসসি অফিসকে। যারা সেখানে উপস্থিত হয়েছেন আমরা তাদের সংখ্যাটা আনুমানিক 10,000-এর মতো বলতে পারি। আর ইতিমধ্যে আপনারা সেই প্রতিচ্ছবিটা দেখতে পাচ্ছেন, একেবারেই ভিড়ে ঠাসা চারিদিক, আচার্য সদনের চারিদিকে এই মুহূর্তে যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু প্যানেল প্রকাশের দাবিতে সেখানে অবস্থান করছেন। আমরা অবশ্যই বারংবার সেই খবর নেওয়ার চেষ্টা করব। তবে সেখানকার যিনি একজন যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা কি বলছেন অবশ্যই আমি আপনাদের সেই বিষয়টা শোনানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন।
ঠিক সেই চরম মুহূর্তের ছবি আপনারা একদম দেখছেন যে যখন এসএসসি অফিস পুরো চারিদিক থেকে ঘেরাও করার অভিযান চালিয়েছে যোগ্য শিক্ষক এবং শিক্ষিকারা। চারিদিক থেকে এসএসসি অফিসকে ঘেরাও করার ডাক দেওয়া হয়েছে, যাতে করে একজনও যাতে, একজন স্টাফও যাতে করে এসএসসি অফিস থেকে বেরোতে না পারে। চারিদিক থেকে ঘেরাও করে রাখার ডাক দেওয়া হয়েছে এসএসসি অফিসকে, যতক্ষণ না তারা বৈধ তালিকা প্রকাশ করবে, যতক্ষণ না যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফেরাবে, যতক্ষণ না তাদের লিস্ট প্রকাশ করবে, তালিকা প্রকাশ করবে, ততক্ষণ পর্যন্ত এসএসসি অফিসকে কিন্তু চারিদিক থেকে ঘেরাও করার ডাক দেওয়া হয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে। দেখছেন যে চারিদিক থেকে কিন্তু ঘেরার প্রস্তুতি নেওয়া হচ্ছে। সকল যোগ্য শিক্ষক এবং শিক্ষিকারা কিন্তু উদ্যত আজকে চারিদিক থেকে এসএসসি ভবনকে ঘেরাও করতে, যাতে করে চেয়ারম্যান সহ এই অফিসের একজন স্টাফ, একজন কর্মীও যাতে এই অফিসকে ছাড়তে না পারে। আশঙ্কা যে ইতিমধ্যে হয়তো ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হতে পারে, কারণ কিছুক্ষণের মধ্যে, কারণ চারিদিকে কিন্তু অসংখ্য পুলিশ ফোর্স ছড়ানো আছে। তো সেই পুলিশ ফোর্সের মধ্য দিয়েও কিন্তু এসএসসি অভিযানকে ঘেরাও করার ডাক দিয়েছে, একদম কার্যত পক্ষে নিশ্ছিদ্র করার ডাক দিয়েছে এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা। চারিদিক দিয়ে এত বিপুল সংখ্যক যোগ্য শিক্ষক শিক্ষিকারা যদি এই অফিসকে ঘিরে রাখে, তাহলে পুলিশ কর্মীদের করণীয় কি, সেই প্রশ্নও কিন্তু আজকে তা দিচ্ছে উকি। কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে প্রশাসনের তরফে একদম জানিয়ে দেওয়া হয়েছে, প্রশাসনকে জানিয়ে দেওয়া হয়েছে, হয় আমাদের চাকরি ফেরাও আর না হয় আমাদের বুকে গুলি মারো। অর্থাৎ পুলিশ প্রশাসন যদি আজকে কোনো, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই বিপুল সংখ্যক যোগ্য শিক্ষক শিক্ষিকা কিন্তু উদ্যত আজকে সবাই দাঁড়িয়ে গেছে এবং করে রাখছে তারা। সম্পূর্ণ প্রস্তুতি চলছে যে চারিদিক দিয়ে ঘেরাও করে রাখা হচ্ছে, যাতে এই অফিস থেকে একজনও যাতে বেরোতে না পারে। সেই চিত্র কিন্তু আপনারা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন যে সেই ধুন্ধুমার পরিস্থিতি, যে যতক্ষণ না চাকরি ফেরাবে, যতক্ষণ না যোগ্যদের তালিকা দেবে, ততক্ষণ পর্যন্ত এই এসএসসি ভবনে একজন চেয়ারম্যান সহ একজন স্টাফও যেন বেরোতে না পারে। পুরো এসএসসি অফিসকে কিন্তু চারিদিক থেকে ঘেরাও করার ডাক দিয়েছে এই যোগ্য শিক্ষক শিক্ষিকা। এবং বেলা গড়িয়েছে, রাত্রি নেমেছে, অন্ধকার নেমেছে, কিন্তু এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সংখ্যায় কিন্তু কোনো ঘাটতি নেই। আজকের আন্দোলন কিন্তু অন্যরূপ বার্তা দিতে পারছে। আগেও বলেছি যে আজকের আন্দোলন অন্য আন্দোলন, আজকে আন্দোলন সম্পূর্ণ অন্য পথে চলছে। কিভাবে এই আন্দোলনকে রুখে, কিভাবে তাদের চাকরি না ফিরিয়ে থাকতে পারে, আজ কিন্তু বড় পরীক্ষা প্রশাসনের পক্ষ থেকে। আজ বড় পরীক্ষা প্রশাসন, পুলিশ প্রশাসনের দিক থেকে, আজ বড় পরীক্ষা এসএসসির দিক থেকে, যে কিভাবে এই আন্দোলনকে তারা আজকে রুখে। কারণ তাদের পরিষ্কার বক্তব্য, হয় চাকরি ফেরাও, নাহলে গুলি দাও। যতক্ষণ না বৈধ তালিকা প্রকাশ করবে, যতক্ষণ না যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করবে, ততক্ষণ কিন্তু এই কমিশন এই অফিস ভবনকে ঘেরাও করে রাখবে, যাতে করে একজনও যাতে বেরোতে না পারে। সেই চিত্র কিন্তু বারংবার দেখতে পাচ্ছেন যে এই বিপুল সংখ্যক যোগ্য শিক্ষক শিক্ষার্থী শিক্ষিকা তারা কিন্তু পুরো ডাক দিয়ে যাতে কোনো পিছনের দরজা দিয়েও যাতে এসএসসি চেয়ারম্যান বেরোতে না পারে। কারণ এসএসসি চেয়ারম্যান কথা দিয়েছিল যে আজকে তালিকা প্রকাশ করবে, কিন্তু সে কথা তারা রাখছে না। তারা অবৈধদের সাথে যেতে চাইছে, এমনই দাবি এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। সুতরাং যতক্ষণ না তাদের ন্যায্য অধিকার, যতক্ষণ না তাদের যোগ্যতা চাকরি ফিরে পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন আগেই বলবে চলেছিল, চলছে, কিন্তু সেই আন্দোলন কিন্তু এই মুহূর্তে আরও তীব্র আকার ধারণ করেছে।
পুরো পুলিশ প্রশাসনের কাছেও কিন্তু একটা বিরাট বড় চ্যালেঞ্জ এই আন্দোলনে বিপুল সংখ্যক যোগ্য শিক্ষক শিক্ষিকাকে কিভাবে আটকায়। সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে সরকারের, যে তারা তালিকা প্রকাশ না করে কিভাবে এই আন্দোলনকে আটকায়। কিন্তু এই বিপুল সংখ্যক যোগ্য শিক্ষক শিক্ষিকারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা রয়েছে তারা কিন্তু আজকে তালিকা না নিয়ে যাবে না। তারা ডাক দিয়েছে এসএসসি ভবন চারিদিক থেকে ঘেরাও করে ফেলার। দেখা যাক আগামীতে কি হয়, যে কতক্ষণ পর্যন্ত তারা থাকতে পারে বা কতক্ষণ পর্যন্ত এসএসসির অফিস বা বৈধ শিক্ষক শিক্ষকদের চাকরি না ফিরিয়ে কিভাবে থাকবে। শিক্ষক শিক্ষিকা কিন্তু আজকে মানবার নয়, আজকে তারা তাদের চাকরি নিয়েই ফিরবে, এই দাবিতে তারা অনড়। এই দাবিতে সেই রূপ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কমিশনে চুরি করেছে তার দায় যোগ্য শিক্ষক শিক্ষিকা নেবে না। কমিশন চুরি করেছে, শাস্তি কমিশনের হবে, কমিশনকে সেই তালিকা প্রকাশ করতে হবে। কিন্তু সেই চিত্র কিন্তু আপনারা বারংবার দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু একদম অন্যরকম চিত্র, অন্যরকম আন্দোলন। হয়তো কমিশন ভেবেছিল যে আবার আজকে শিক্ষকরা শিক্ষিকারা আসবে কিন্তু চলে যাবে, কিন্তু আজকে না, আজকে এই রাত্রি কিন্তু তাদের আন্দোলনে ভাটা ফেলতে পারেনি। এই আন্দোলন কিন্তু রাত্রি যত গড়াচ্ছে তত কিন্তু এই আন্দোলন আরও তীব্র আকার ধারণ করছে। আজকে কিন্তু আজ অন্য রকম একটা আন্দোলন চলছে। তো সরাসরি সেই আন্দোলনকে দেখতে আপনারা সঙ্গে থাকুন।